ইসরায়েলে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। তেল আবিবের সামরিক স্থাপনায় সরাসরি আঘাত হানার দাবি তেহরানের। হাইপারসনিক ফাত্তা এক ক্ষেপণাস্ত্র এই প্রথমবার সরাসরি ব্যবহৃত হল চলমান যুদ্ধে, আর সেই হামলায় সফলভাবে ইসরায়েলি প্রতিরক্ষা ভেদ করারও দাবি করেছে ইরান। মধ্যপ্রাচ্যে বাড়তে থাকা এই উত্তেজনায় কি এবার যুক্তরাষ্ট্র সরাসরি মাঠে নামছে? প্রেসিডেন্ট ট্রাম্পের কঠোর বার্তায় কি নির্দেশ করছে বড় যুদ্ধের ইঙ্গিত? ইসরায়েলি আগ্রাসনের জবাব দিতে অত্যাধুনিক সমরাস্ত্র ব্যবহার করছে ইরান। এর মধ্যে গেল মঙ্গলবার রাতে ইসরায়েলের তেল আবিব লক্ষ্য করে বর্তমান যুদ্ধে প্রথমবার হাইপারসনিক ফাত্তা এক ক্ষেপণাস্ত্র ছোড়ে দেশটির সামরিক বাহিনী। আঠারোই জুন ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাত দিয়ে জানিয়েছে, ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ফাত্তা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো সফলভাবে ইসরায়েলি শাসন ব্যবস্থার প্রতিরক্ষা ভেদ করতে পেরেছে বলেও উল্লেখ করে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। এর আগে দুই হাজার চব্বিশ সালের পহেলা অক্টোবর ইসরায়েলে ইরানের আক্রমণের সময় তারা কয়েক ডজন ফাত্তা এক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ফাত্তা ক্ষেপণাস্ত্রটি প্রথম দুই হাজার তেইশ সালে উন্মোচিত হয়েছিল এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এর নামকরণ করেছিলেন। আইআরজিসি ক্ষেপণাস্ত্রটি ইসরায়েল স্ট্রাইকার হিসেবে উল্লেখ করেছে এবং এর উন্মোচনের সময় ইরানের রাজধানী তেহরানে একটি বড় ব্যানার স্থাপন করা হয়েছিল, যেখানে হিব্রু ভাষায় লেখা ছিল তেল আবিবে চারশো সেকেন্ড। যদিও আইআরজিসি দাবি করে যে ফাত্তা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, তবে সামরিক বিশেষজ্ঞরা এর প্রকৃত হাইপারসনিক ক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করেন। এই মুহূর্তে ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাত একটি পূর্ণাঙ্গ আঞ্চলিক যুদ্ধে রূপ নিচ্ছে। তেরোই জুন শুরু হওয়া এই পাল্টাপাল্টি হামলায় দুই দেশই ড্রোন, মিসাইল এবং এয়ার স্ট্রাইক চালাচ্ছে। তেহরান বলছে এটি ছিল আত্মরক্ষামূলক, আর ইসরায়েলের ভাষ্য ইরানের পরমাণু কর্মসূচিকে লক্ষ্য করেই তাদের আঘাত। বিশ্লেষকরা বলছেন, হাইপারসনিক প্রযুক্তি ব্যবহার এই সংঘর্ষকে আরও ভয়াবহ করে তুলছে, কারণ এটি শুধু আঘাতের ক্ষমতা বাড়ায় না, প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতেও কার্যকর। এমন এক সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার কঠোর বার্তা দিয়েছেন তেহরানকে। হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়েছে, ইরানের হুমকি সহ্য করা হবে না, ইসরায়েলের নিরাপত্তাই আমাদের প্রধান অগ্রাধিকার। পেন্টাগনের নীতি নির্ধারকরা এরই মধ্যে বলছেন, এই অঞ্চলে মার্কিন মিসাইল ছোড়ার ঘটনাটি ওয়াশিংটনের দৃষ্টিতে রেড লাইন অতিক্রম করার মতো। ইরান ইসরায়েলের সংঘাতে এখন শুধু দুটি রাষ্ট্র নয়, জড়িয়ে যাচ্ছে গোটা অঞ্চল, এমনকি বৈশ্বিক শক্তিও। ফাত্তা ক্ষেপণাস্ত্রের ব্যবহার একদিকে যেমন প্রযুক্তিগত অগ্রগতির ইঙ্গিত দেয়, তেমনি যুদ্ধের ভয়াবহতাও স্পষ্ট করে। এখন প্রশ্ন হলো, এই সংঘর্ষ কেবল রণাঙ্গনে থাকবে নাকি ছড়িয়ে পড়বে আন্তর্জাতিক অঙ্গনে? বিশ্ব এখন তাকিয়ে তেহরান, তেল আবিব এবং হোয়াইট হাউসের পরবর্তী সিদ্ধান্তের দিকে। এরপর কি হবে তা নির্ভর করছে পরবর্তী ঘটনাগুলোর উপর। Mrittika Sinha Biswas, news twenty four.